Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো এবং পড়াশোনা করছো। দেখো, তোমাদের মূল পরীক্ষা প্রায় শেষের দিকে, আর ট্রেড ছাড়া দুটো পরীক্ষা রয়েছে। তোমাদের অপশনাল সাবজেক্ট যেটা আমরা বলি সেটা একটা পরীক্ষা রয়েছে, আর ইংলিশ 2 পরীক্ষাটা রয়েছে। তো ট্রেড যেহেতু কয়েকদিন পর, তোমরা যদি চাও ট্রেড 2টা পড়ে রাখতে পারো, কারণ ট্রেড 2-তে সেভাবে বন্ধ নাই। ট্রেড 2টা একটু কমপ্লিট করে রেখো। আর যাদের সমস্যা নাই তারা ট্রেড 1টাই প্র্যাকটিস করো, কোনো প্রবলেম নাই। হ্যাঁ, আজকে আমি সিভিল কনস্ট্রাকশনের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দেখানোর চেষ্টা করেছি এবং উত্তর সহ, সেটা সিভিল কনস্ট্রাকশন-১ দ্বিতীয় পত্র। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, কারণ এখনও অনেক কিছুই বাকি। এরপর রেজাল্ট আছে, ভর্তি আছে, কোথায় ভর্তি হবে, কীভাবে হবে, সব কিছু নিয়েই আলোচনা করবে। শিক্ষার্থীবৃন্দ, একটু খেয়াল করি আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমরা জানি যে ট্রেডে হচ্ছে তিনটা বিভাগ থাকে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত এবং রচনা। অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমি এখানে কিছু প্রশ্ন দিয়েছি আপনাদের উত্তর সহ, এগুলো একটু মুখস্থ করে নেবেন, অনেক শর্ট করে দিয়েছি। এরপরে যদি অনেক সময় থাকে আপনার, তাহলে আপনার যে বইটা আছে বইটা পড়ে নেবেন, খুব ভালো হবে। এই প্রশ্নগুলো হচ্ছে আপনার শর্ট প্রশ্ন। হ্যাঁ, এই অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এই অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আগে মুখস্থ করে যদি সময় পান অন্য পড়া পড়বেন। এরপর আছে সংক্ষিপ্ত প্রশ্ন, একই রকম এখানে উত্তর সহ দেখানোর চেষ্টা করেছি, এগুলোও একই রকম। এগুলো শেষ করার পর যদি আপনি সময় পান তো অন্যান্য বই গাইড যেটা থাকে আপনার কাছে সেটা পড়বেন, তবে এটা আগে পড়তে হবে। এরপর রচনামূলক প্রশ্ন কিছু রেখেছি যে নির্মাণ কাজে ব্যবহৃত হ্যামারের প্রকারভেদ, তাছাড়া একটা প্রশ্ন রেখেছি ভাইব্রেটর যন্ত্রের বর্ণনা, ভাইব্রেটর দিয়ে কিভাবে ভাইব্রেশন করা হয়, কনক্রিট মিক্সচার মেশিন লেখো, ব্যবহার লেখো। তারপর লিখছি হ্যান্ড ড্রিল ও হ্যান্ড পাওয়ার ড্রিলের সংরক্ষণ পদ্ধতি, এরকমভাবে ড্রিলের ব্যবহার কিছু প্রশ্ন এখানে দিয়েছি। সিঁড়িঘর তৈরি করার পদ্ধতি, আর্চের প্রয়োজনীয়তা, আর্চ ও লিন্টনের মধ্যে পার্থক্য, টাইলস স্থাপনের কৌশল। হ্যাঁ, কয়েকটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, এই প্রশ্নগুলো উত্তর সহ হচ্ছে খুব ভালো করে মুখস্থ করে নেবে শিক্ষার্থীবৃন্দ। তো ট্রেড পরীক্ষা যেহেতু নেক্সট পরীক্ষা, ট্রেড তোমরা জানো, তোমাদের যে যে ট্রেড আছে সেই ট্রেডই পড়তে হবে, অন্যদের ট্রেড কিন্তু পড়তে পারবে না, সাবজেক্টটা আলাদা থাকবে শিক্ষার্থীবৃন্দ। সেক্ষেত্রে ভালো রেজাল্ট করার জন্য ট্রেডের রেজাল্টটা কিন্তু গুরুত্বপূর্ণ। আর ট্রেডে অধিকাংশ স্টুডেন্ট এ প্লাস আছে, কারণ এখানে ব্যবহারিক পরীক্ষার প্র্যাকটিক্যাল মার্ক অনেক নাম্বার থাকে, মোট হচ্ছে 200 মার্কের পরীক্ষা। একটা সাবজেক্টে প্র্যাকটিক্যাল থাকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে একটু ভালো করে পরীক্ষা দিলে তোমাদের এ প্লাস চলে আসবে। শিক্ষার্থীবৃন্দ, যে প্রশ্নগুলো দেখালাম সেগুলো পড়ার চেষ্টা করো, আশা করি ভালো হবে। আল্লাহ হাফেজ।